এক্সকিউজ মি ভাইয়া, দুই মিনিট সময় হবে? আপনি তো মনে হয় একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন। বাজেট আপনার কত হতে পারে? দুই হাজার পঁচিশশো। যদি এই রেঞ্জের কোনো প্রোডাক্ট চান, আমাদের কাছে একটা নতুন প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Watch S X two Max. কি কি ফিচার পাবেন, কি কি ফিচার আপনি চাচ্ছেন, এগুলো আমরা একটু মিলাই নেই। দেখেন আপনার বাজেট অনুযায়ী যে যে ফিচারগুলো আপনি চাচ্ছেন সবগুলো এটাতে পান কিনা। এইটা এমন একটা স্মার্ট ওয়াচ যেটাতে আপনি সব ফিচার পাবেন। কি ফিচার নাই সেটা আমাদের কমেন্টে জানাবেন। সবগুলা নিউ ওয়াচ ফেস। আপনারা যদি চান আপনাদের ছবি বসাইবেন, এখানে কিন্তু আপনাদের ছবি বসানোর অপশন আছে। কাস্টম ওয়াচ ফেস ইউজ করতে পারবেন। এটাতে পেয়ে যাবেন আপনি পাম সেন্সর, জাস্ট হাতটা এভাবে প্রেস করবেন, দেখেন অলওয়েজ ডিসপ্লেটা চলে আসছে। আর প্রত্যেকটা ওয়াচ ফেসে ডিফারেন্ট ডিফারেন্ট অলওয়েজ ডিসপ্লে। দেখেন এটাতে একটা অলওয়েজ ডিসপ্লে, আমি যদি আরেকটা ওয়াচ ফেস দেই এটাতে অন্য একটা অলওয়েজ ডিসপ্লে, অন্য একটা দেই, যেমন এখান থেকে এটা দেই, দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট অলওয়েজ ডিসপ্লে, প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা, দেখেন প্রত্যেকটা আলাদা। আর এইটা যে স্মুথনেস সুপার ফাস্ট, সব ধরনের ফিচার আছে। আর একটা ফিচার আছে যেটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট ফিচার, এটাতে অ্যাপেলের মতো নচ সিস্টেম দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন মেসেঞ্জারের ডিটেলসটা চলে আসছে। এই ধরনের মেসেজের ডিটেলস অন্য স্মার্ট ওয়াচে পাবেন না। মেসেঞ্জার থেকে যে মেসেজটা আসছে পুরোটা কিন্তু এখানে পড়া যাচ্ছে। ফন্টটাও সাপোর্ট করে, অনেক স্মার্ট ওয়াচে ফন্ট সাপোর্ট করে না, তবে এটাতে ফন্ট সাপোর্ট করতেছে, বাংলাও সাপোর্ট করবে, ইংলিশও সাপোর্ট করবে। Call history, contact, dial pad, এখানে আমরা কন্টাক্ট থেকে আমাদের একটা নাম্বার সেভ করা আছে, আপনি চাইলে অন্যান্য যে নাম্বারগুলো আছে সেভ করতে পারবেন। এখান থেকে ডাইরেক্ট আমি কল দিচ্ছি, দেখেন কল কিন্তু চলে গেল। কথা স্পষ্ট শোনা যাচ্ছে? ওকে, এখানে কল দিয়ে আমরা দেখলেন কথাও বলতেছি। যে কলটা আমি কেটে দিচ্ছি, এখান থেকে কেটে দেওয়ার অপশন আছে, কলটা কেটে গেল। আমরা আপনাকে গ্যারান্টি সহ বলতে পারবো দুই দিনের ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেনই। সকল ফিচার এনেবল করার পরও দুই দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন। এছাড়াও এটাতে আপনি ওয়াটার ড্রেনিং এর সুবিধা আছে। বৃষ্টির পানিতে অজুতে কোনো প্রবলেম হলে এখানে একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ড্রেনিং করতে পারবেন। মানে আইপি সিক্সটি এইট রেটিং আছে তো কোনো প্রবলেম হবে না, বৃষ্টির পানিতে অজুতে কোনো প্রবলেম হবে না, আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন। জাস্ট আপনি না চুবাইলে হলো, চুবাইয়েন না, চুবাইলে আসলে ওয়াচের লংজিভিটি ভালো হয় না, হয়তো ইনস্ট্যান্ট কোনো প্রবলেম হবে না, তবে আমরা সাজেস্ট করি না। বক্সের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটে স্ট্র্যাপ, এখানে একটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ফেব্রিকের, আর এটা ফুল ব্ল্যাক কালার। এই ফেব্রিক স্ট্র্যাপটা খুললে কিন্তু পাচ্ছেন ওয়্যারলেস চার্জার। এটা কিন্তু ফুললি ম্যাগনেটিক চার্জিং, মানে ওয়্যারলেসলি চার্জ হবে। স্ট্র্যাপটা লাগানোর পরে লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে। আর স্ট্র্যাপটা হাতে লাগানোর পরে কিন্তু আমার মনে হইতাছে যে আপনারা একটা প্রশ্ন করবেন, এটা কি হ্যান্ড টু রাইস অপশনটা আছে কিনা। অনেকে কিন্তু এটা সহজ বাংলায় বলেন যে ভাই আমি এমনি তাকাবো, এইটা কি দেখা যাব?
মানে আসবো কিনা, তো এই ফিচারটা আছে কিনা, মানে আমি চাইলেই এটা দেখা যাবে। কল আসার পরে জাস্ট এভাবে প্রেস করবেন, কল রিসিভ হয়ে যাবে। আর সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রোডাক্টে কোনো ইস্যু হলে, কোনো সমস্যা হলে আমাদের কাছে বলবেন, আমরা আপনার প্রোডাক্ট একদমই রিপ্লেস করে নিউ প্রোডাক্ট দিয়ে দিব, এটার গ্যারান্টি। প্রোডাক্টের কোয়ালিটি ভালো চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে প্রোডাক্টটা, যেটা নতুন মডেল W S X two, এটা পারচেস করতে পারেন মাত্র পঁচিশশো টাকায়। ইসমাইল ইলেকট্রনিক্স বা ইসমাইল গ্যাজেটে আপনি অবশ্যই মেসেজ করবেন, আপনার ঠিকানা দিবেন, খুব দ্রুত হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আর কেন দেরি করছেন, এখনই অর্ডার করুন। আমি অর্ডার করতেছি।